গুড মর্নিং বন্ধুরা, আমি বিউটি তোমাদের সঙ্গে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে হলো ষষ্ঠী, তো ষষ্ঠীর দিনে তোমাদের সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর আজ সক আমি আজকে ব্লগটা শুরু করছি সকাল আটটা থেকে, কারণ কি জানো, মামামের কালকে এক্সাম শেষ হয়ে গেছে, আজকে স্কুল বন্ধ। তো ভাবলাম কি আজকে একটু বেশি করে ঘুমিয়ে নিই। আর বরমশাইও অনেক রাত্র করে ডিউটি থেকে এসেছে, তো তার জন্য বরমশাই আমি আমরা তিনজনে জমিয়ে একটু ঘুমিয়ে নিলাম। তো আজকে হলো ষষ্ঠী, তো ষষ্ঠীর দিনে ভাবলাম কি একটু নিরামিষ খাবো, তার জন্য একটু কাচাকাচি করে নিই। দেখো তো তো রাতের বাসন ছিল কিছু, সেগুলো একটু ধুয়ে নিলাম, কারণ আমি অন্যদিন কিন্তু ধুয়ে ধুয়ে টুয়ে রাখি, কারণ মামামের স্কুল থাকে সকাল সকাল এত কিছু করে পারা যায় না। তো ভাবলাম কি আজকে থাক। তো দেখো আমার যা এঁটো বাসন ছিল সবগুলো আমি ধুয়ে নিলাম। তো এখন চলে আসলাম চা বসাতে। বরমশাই কিন্তু আবার দুধ চা খায় না, লিকার চা খায়। তো তো ভাবলাম কি আমি আর দুধ চা বানাই না, দুজনে আমরা একসাথে বসে লিকার চাই খাই।
আর আমরা দুজনে চা খেয়ে চলে আসলাম কাপড় রোদ্রুতে দিতে। হ্যাঁ জানো, আমাদের কাপড় চোপড় কে ধুয়ে দেয়? আমার বরমশাই। কারণ কি আমি ভালো করে কাপড় ধুতে পারি না, মানে কাপড় কাচতে পারি না, আমার খুব পরিশ্রম লাগে, আমি হাঁপিয়ে যাই। তো আমার বরমশাই সবসময় কাপড় চোপড় ধুয়ে দেয়। আর এখানে দেখো আমি সব কাপড় চোপড় ধুয়ে উজালা দিয়ে এসে তারপরে আমি চলে আসলাম কাপড়গুলি রৌদ্রতে দিতে। তো দেখো অনেকেই বলবে এটা আবার কি ন্যাকামো, এটা কোনো ন্যাকামো নয় গো, এটা আমি পারি না কাচতে, কারণ সবার দ্বারা তো সব কিছু হয় না, তো আমার দ্বারাও এই কাপড় চোপড় ধোয়া হয় না। তো দেখো আমার বরমশাই আমাকে কাপড় চোপড় ধুয়ে দেয়। একে অপরকে হেল্প করলে তো একটা সংসারে অনেক আনন্দ থাকে, অনেক হ্যাপি থাকে না। তো তার জন্য আমরা দুজনে মিলেমিশে আমাদের ছোট্ট একটা সংসার, এটাকে আমরা খুব আনন্দ এবং হ্যাপির মধ্যে রাখতে চাই। আর আমি দেখো এখানে স্নান করে চলে আসলাম পুজো দিতে। হ্যাঁ পুজো তো দিবই, কিন্তু আজকে পুজোর আগে একটু কাজ করে নিচ্ছি। কাজটা কি জানো বন্ধুরা? কাজটা হলো আজকে ঠাকুরের যে এই জায়গাটা, রেকগুলি, এইগুলি আমি আজকে ধুয়ে দেব। কারণ আজকে যেহেতু আমি সব ধুয়ে টুয়ে নিরামিষ খাবো, তো তার জন্য ভাবছি কি আজই আসনটাকেও আজকেই পরিষ্কার করে নিই। ওই দিন করবো করবো করেও করা হয়নি, তো পরে ভাবলাম কি না, এটা আমি ষষ্ঠীর দিন করব, সপ্তমীর দিন থেকেই নিরামিষ খাবো। তো ভাবলাম যে ষষ্ঠীর দিনই করি। তো দেখো জায়গার জিনিস জায়গাতে রেখে আর এক থেকে সব কিছু বের করে তারপরে এগুলি একটু ধুতে নিয়ে যাব। তো ধোয়ার পর দেখো এই জায়গাটা একটু এখন নোংরা হয়ে গিয়েছে, এগুলো এইখানটা এখন একটু পরিষ্কার করে নেব। আর হ্যাঁ, ছোট্ট ঘর তো সব কিছু অ্যাডজাস্ট করতে হয়।
তারপর দেখো বন্ধুরা, ঘরে যাবতীয় যা কাজ আছে সবগুলি সেরে একদম এখন একটু ঘরটা মুছে নিচ্ছি। যদিও সকালে একবার মোছা হয়েছে, তাও একবার মুছে নিচ্ছি। আর ছোটো ঘর তো মানে কাজ করতে নড়াচড়া করতে অনেকটাই কষ্ট হয়ে যায়। তারপর এক এক করে আবার নিয়ে আসলাম সেই র্যাকগুলি, যে র্যাকগুলি আমি ধুয়ে দিয়েছিলাম। আর দেখো বন্ধুরা, আজকে কিন্তু ষষ্ঠী। তো ষষ্ঠীর দিন আমরা কিন্তু বসে থাকি এই একটি বছর কবে দুর্গাপুজো আসবে, কিন্তু আজকে আমাদের এই এক বছর অপেক্ষা করার পর একদিন কিন্তু চলে গেলো। কি জানো, পুজো কিন্তু আসবে আসবে, এইটাই কিন্তু অনেক আনন্দের। পুজো চলে আসলে যেন মনে হয় এক এক করে এক একটা দিন চলে যাচ্ছে, কিভাবে যে কেটে যায় এক একটা দিন নিজেও ভাবতে পারি না যে আরে একটা বছর বসে থাকি এই দিনগুলির জন্য। আর এক এক একদিনে একটা দিন শেষ হয়ে যায়।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন চলে আসলাম পুজো দিতে। তো দেখো গাছের নিচে কিছু ফুল ছিল, সিংড়া ফুল। আজকে ফার্স্ট সিংড়া ফুল দিয়ে আমি ঠাকুরকে পুজো দিচ্ছি। প্রত্যেক দিনই ভাবা হয় যে সিংড়া ফুল কিছু নিয়ে আসবো, তো আজকে নিয়ে আসলাম, কারণ সিংড়া ফুল তুলতে আমি ভুলে যাই। তো দেখো এখানে সব কিছু আমি ধুয়ে মুছে রেখে এখন
পুজোটা সেরে নিলাম।
আর হ্যাঁ, এখন হচ্ছে সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় বরমশাই গিয়ে একটু ক্যান্টিন থেকে সব বাজার নিয়ে আসলো। আর এখন দেখো বরমশাই কিন্তু অনেক টিপটাপ, বরমশাই কিন্তু জায়গার জিনিস জায়গাতে রাখতে খুব ভালোবাসে। তো বরমশাই দেখে এখানে কিছু বাদাম টাদাম নিয়ে আনলো, এগুলি কিন্তু ডিবির মধ্যে ভরিয়ে নিচ্ছে। আর তারপর চলে আসলাম আমি বিছানা গুছাতে। ওই দুপুরে কাপড় চোপড় ধুয়ে দিলাম, আর দুপুরে একটু বাজারে গিয়েছিলাম মামামের জন্য জুতো আনতে। তো মামামের জন্য জুতো আনতে একটু বাজারে গিয়েছিলাম, তো তার জন্য আর বিছানা গুছানো হয়নি। তো এখন আমি আর আমার মামাম বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মামামও কিন্তু আমাকে অনেক হেল্প করছে। মামাম দেখো আমি যা যা করছি, তো মামাম আমার পেছনে পেছনে গিয়ে সেইগুলি সেগুলিই করছে। তো মামাম একবার উঠছে একবার নামছে, কি করছে কি না। তো দেখো তোমরা, মামাম কিন্তু অনেক দুষ্ট করছে। তো এখন মামাম আমার সঙ্গে এই বালিশ কভারগুলিও গুছোতে সাহায্য করবে, কিন্তু সে আর পারবে না আর কি। আর হ্যাঁ, তোমরা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার পাশে থেকে আমাকে অনেক সাপোর্ট করো। আর তোমাদের কারো যদি সাপোর্ট লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমিও কিন্তু তোমাদের অনেক সাপোর্ট করব।
আর হ্যাঁ, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কারোর এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি অনেক খুশি হব যদি কমেন্ট করে জানাও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। Tata, bye bye, good night.